আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর প্রথমে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। আমার থাম্বনেল থেকে বুঝে গেছেন যে আমি আজকে কী নিয়ে ভিডিও নিয়ে এসেছি। আজকেও সত্তরটা বাড়ির ডিজাইন বা সত্তর রকমের বাড়ির ডিজাইন নিয়ে এসেছি। সত্তরটা বাড়ির ডিজাইন আপনাদের সামনে তুলে ধরেছি এবং নিত্য নতুন মানে একদম নিউ নিউ সত্তরটা বাড়ির ডিজাইন আপনার সামনে তুলে ধরেছি। চলুন বাড়িগুলো আমরা একবার দেখে নিই। অথচ ভূমিকম্প রোধ, আমি তাতে তার মধ্যে এইসব বাড়িগুলোতে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি। তার মধ্যে আপনারা পুরো ভিডিওটা ওয়াচ করবেন, দেখবেন, তাহলে আপনারা বুঝে যাবেন যে এটা কীরকম ধরনের ডিজাইনগুলো আপনারা করবেন বা কীরকম ধরনের আপনাদের প্ল্যানগুলো হবে বা কীরকম ধরনের আপনাদের বাড়ির ডিজাইন নকশাগুলো তৈরি হবে এবং মজবুত সহকারে এসব বাড়িগুলো করা আছে বা করার ডিজাইন। এবং আপনাদের এই যে বাড়িগুলো দেখছেন, four bedroom, three bedroom, two বেডরুমের ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এবং আপনারা চাইলে এরকম ডিজাইনগুলো কপি করে নিতে পারেন বা আপনারা চাইলে এরকম ডিজাইনগুলো করতে পারেন। আমার ভিডিও দেখে কিছু হলেও আপনারা কিছু শিক্ষা পাবেন, যে যেন এই ভিডিওগুলো দেখে বা এই ধরনের ডিজাইনগুলো দেখে আপনি এরকম ডিজাইনগুলো করতে পারেন এবং আপনার কাছে কোনো মুসিবত মানে মুশকিলও হবে না যে আমি কীরকম ধরনের ডিজাইন করবো। আপনারা দেখে একটা চয়েস করতে পারেন, চয়েস করে মিস্ত্রিকে বলতে পারেন যে আমি এরকম ডিজাইন করব বা আমার এরকম প্রয়োজন, আমরা এরকম করে করাবো, এবং আপনারা তাতে সুবিধা হবে আপনার, যেন এই ডিজাইনগুলো কীরকম ধরনের দেখতে লাগছে, আপনারটা কীরকম লাগবে, সে অনুযায়ী আপনারা ঠিকঠাকভাবে করে নিতে পারেন। এবং এইসব বাড়িতে কালার কম্বিনেশান সব কিছু এ টু জেড সব কিছু জিনিস আমার দেওয়া থাকে। সেসব জিনিসগুলো আপনাদের সুবিধা হবে যে আমি কালার কী করবো, এসব নিয়ে কোনো টেনশন থাকবে না। আপনারা এ টু জেড জিনিস বা এ টু জেড সব কিছুই আপনারা পাবেন এই ভিডিও থেকে। আপনারা চাইলে আপনাদের অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারেন এবং আপনাদের সুবিধার্থ মানে হবে, সুবিধার লেগে আমি এইসব ভিডিওগুলো চাইছি যে আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে, আমরা আমি প্রত্যেক ভিডিওতে বলি আমি প্রত্যেক ভিডিওতেই বলি যে আপনাদের আত্মীয় স্বজন বা যাদের প্রয়োজন তাদের কাছে আপনারা এসব ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যেন তাদের সুবিধা হয়, তারা সুবিধা মতো তাদের করতে পারে।
এবং এইসব কাজের আপনাদের কাছ থেকে কোনো মূল্য নেওয়া হচ্ছে না। দয়া করে আমার যে মূল্য দিচ্ছেন সেটা হচ্ছে কি, আমাকে একটুখানি একটা শেয়ার করে দিচ্ছেন যার প্রয়োজন তার কাছে। এটাই আমার সবথেকে বড় প্রয়োজন। আর এই জিনিসটাই আপনারা করছেন বা অনেকেই করেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আমি চাই যে আপনারা এরকম আমাকে সাপোর্ট করুন, যে অন্যজনের কাছে শেয়ার করে দিন, যেন তাদের সুবিধা। মানে আমি কেউ যদি দেখে আমার কাছ থেকে কিছু, আমার ভিডিও থেকে কিছু শিখতে পারে, তাহলে আমি তাদের অনেক খুশি। আমার এটাই প্রয়োজন। আর এই প্রয়োজনের জন্যই আপনাদের কাছে ভিডিও তুলে ধরছি। এই যে সত্তরখানা বাড়ির ডিজাইন, এটার মধ্যে আপনার স্বপ্নের বাড়ি ডিজাইনটাও কোথাও না কোথাও লুকিয়ে আছে, বা কিছুটা হলেও ডিজাইন এরকম আপনার কাছে আছে, আপনার সামনে থাকবে। এই সত্তরটা বাড়ির ডিজাইনের মধ্যে একটা না একটা বাড়ি আপনার মনের মতো আছে, সেই বাড়িটাও আপনি এখানে পেয়ে যেতে পারেন। এবং এইসব ডিজাইনগুলো সব সময় আপনারা পাবেন না। যদি মনে চাই যে আমি আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করব, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব এ কটা করবেন, কোনো টাকা লাগবে না। আপনারা দেখে বেরিয়ে যান, ঠিক আছে, কিন্তু লাইকও করেন না, কমেন্টও করেন না, কোনো সাবস্ক্রাইবও করেন না সবাই। নাহলে আপনাদের কাছে আমি পৌঁছাবো কী করে? আপনারা যদি সাবস্ক্রাইব না করেন আমি পৌঁছাবো কী করে? আমাকে আপনাদের কাছে পৌঁছাতে হলে আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সাবস্ক্রাইব করে রাখলে আমি আপনাদের কাছে প্রত্যেক দিন পৌঁছে যেতে পারবো। তবে তো আপনাদেরকে বলবো, তবে তো আপনাদেরকে বোঝাবো। এবং আপনারা যদি চান যে আমার সঙ্গে কন্ট্যাক্ট করব, কন্ট্যাক্ট করলে করতে পারেন। কোনো ড্রয়িং বা কোনো ডিজাইনের যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আপনারা ইমেল কমেন্ট করবেন, কমেন্টে আমি রিপ্লাই দিয়ে দেবো। প্রয়োজন পড়লে আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্ট করলে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। এবং এসব জিনিসগুলো সবাই বলে না। ইউটিউব হয়ে গেলে, ইউটিউবার হয়ে গেলে, ইউটিউবার অনেক আছে, অনেক জায়গা থেকে আপনি রিপ্লাই করবেন, মানে কমেন্ট করবেন, কোনো রিপ্লাই পাবেন না। আর আমাদের কমেন্টের রিপ্লাই তুরন্ত এক ঘন্টা টাইমের মধ্যে আপনার রিপ্লাইয়ের আপনার কাছে পৌঁছে যাবে।
এবং আমাদেরকে কেউ কমেন্ট করে না। আমরা চাই আপনাদের ভালো করার জন্য, কিন্তু আপনারা চান না আমার ভালো করার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে পরে আমি অনেক আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আর এই একটা কথাই বলে রাখবো, বারবার শেয়ার করবেন, আর যাদের প্রয়োজন তাদের কাছে শেয়ার করবেন। এইটুকুই আপনাদের কাছে পাওয়া চাওয়ার, যে আপনারা যাদের প্রয়োজন তাদের কাছে শেয়ার করে দেবেন, তাহলেই আমি অনেক খুশি। এর থেকে বেশি কিছু আপনাদের কাছে চাই না। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবটাও করে রাখতে পারেন, আপনাদের কাজে লাগবে। এবং যদি আপনারা মনে করেন যে আপনি আপনার কমেন্টের মূল্যবান কথাগুলো বলবেন, তো আপনার মূল্যবান কথাগুলো আমার সঙ্গে।